আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? একটু ঘুরতে যাইতেছি, সামনে দেখতে পেলাম খুব সরু একটা রাস্তা, অনেক সোজা, ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। আকাশটা একটু মেঘলা, রাস্তাগুলো এত সুন্দর রাস্তা দেখেন, অনেক সোজা, অনেক দূর গেছে মনে হয় রাস্তাটা। দেখি একটু, আর আশেপাশে একটু কৃষি জমিগুলো দেখাই। এগুলা গত বছর যারা গম করছিল ওই গম এরিয়াটা। তো ইনশাল্লাহ আগামী এক দুই মাস পরে আশা করি আবারও গমের ভিডিও ইনশাল্লাহ এবং আর কি সরিষার ভিডিও ইনশাল্লাহ দিব। তখন সরিষার ফুল থাকবে অনেক অনেক, দেখতে অনেক সুন্দর লাগবে। দেখেন রোডটা এত সোজা, দেখেন অনেক, আমার অনেক ভালো লাগতেছে, তাই ভাবলাম একটু ভিডিওটা আপনাদেরকে শেয়ার করি। আর দেখেন আশেপাশে বাড়িগুলা, এই যারা অনেক বাড়ি আছে এগুলো ফার্ম হাউস বলে যাকে, তারা আসলে অনেক ধনী, যাদের বাড়িগুলো আছে তারা অনেক ধনী। দেখছেন, দেখছেন রাস্তাটা কত সোজা, আর আকাশটা হালকা মেঘলা, তার জন্য আরো বেশি ভিউটা অনেক ভালো লাগতেছে। আর এক দুই মাস পরে এই ভিডিওগুলো দেখাবো ইনশাল্লাহ। আবারও নেক্সট আরেকটা আরেকটা ভিডিও করবো এই এলাকায়, তখন দেখবেন প্রচুর গ্রিন থাকবে, সবগুলো অনেক গ্রিন থাকবে। এই যে আশেপাশে বাড়ির আশেপাশে যে গাছগুলো অনেক গ্রিন হয়ে যাবে, কারণ আমাদের স্নোর কারণে পাতা ঝরে গেছে। এই যে দেখেন সামনে আমি দেখাই, এইগুলার ভিউটা অনেক অনেক সুন্দর আসার কথা, যদি ইয়ে থাকতো আর কি, পাতাগুলো পাতা থাকতে, গাছ পাতা গাছে যদি পাতা থাকতো। সেই একটা এলাকা দেখেন বাড়িগুলো কত সুন্দর, মানে গ্রাম অঞ্চল অনেক সুন্দর। সিটির বাইরে গেলে বোঝা যায় আসলে গ্রামটা কত সুন্দর। তো যাই হোক, আমি ভিডিওটা অনেক রিস্ক নিয়ে করতেছি, আমার কাছে অনেক ভালো লাগছে, তার মানে ভাবলাম রিস্ক রিস্ক হোক আর যত কিছু হোক ভিডিওটা একটু করি। এত সুন্দর ভিউ পাওয়া খুব মানে কষ্ট হয়, অনেক সময় পাওয়া যায় না, ওইদিকে এমন যাওয়া হয় না আর কি। আর যেহেতু আজকে এলাকাটা দেখছি, ইনশাআল্লাহ নেক্সট টাইম এটার ভিডিও বানাবো যখন পুরা গাছে পাতা আসি যাবে, গ্রিন ভিউ। দেখেন বাড়িগুলো সেই একটা বাড়ি, এগুলা যখন গাছে পাতা থাকবে গ্রিন হলে এখন ভিউটা আর অনেক সুন্দর আসবে। এই যে দেখেন আর একটা বাড়ি কত সুন্দর করছে দেখেন।